প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি। মোহাম্মদ তাজেম আলী ডাক্তার সুন্নতে খাতনার। তিনি কত বছর যাবৎ এই কাজ করে আসছে সেই বিষয়ে আমি এই ডাক্তারের কাছ থেকে শুনবো এবং আপনারাও শুনবেন।
হ্যাঁ বলুন। হুম, আমি পঞ্চাশ বছর ধরে কাজ করতেছি।
আপনি কোন কোন এলাকায় কাজ করছেন
হুম, আমি পাঁচ নম্বরে, চার নম্বরে।
এবং আপনি যে মুসলমানি করান তার ক্ষেত্রে পাশাপাশি কি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ,
হুম, আমি হ্যাঁ কাজ করছি, সবাই কাজ করছি। হ্যাঁ হ্যাঁ করছি, সবাই সবাই।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন ইউনিয়নে কাজ করছেন?
আমি এই আমাদের ইউনিয়নেই কাজ করছি, চরমোনাই।
চরমোনাই। চরমোনাইতে খ্রিস্টান বৌদ্ধ আছে?
হ্যাঁ, খ্রিস্টান না, আছে যাইয়া হিন্দু।
হিন্দু কতজন হবে আনুমানিক?
হুম, আমি অনুমানিক ধরেন আমি এক দেড়শো দুশো কাজ করছি।
তাদের কি কাজ করছেন?
হ্যাঁ, তাদের যে ওই ইতে যে আমরা যে সুন্নতি কাজ করি, হ্যাঁ ওই কাজটাই আর কি তাদের করা হয়েছে।
জি, করা হয়েছে।
জি,
আচ্ছা, আনুমানিক আপনি কত হাজার সুন্নতে খাতনা করছেন?
আমি ধরেন ধরেন পঞ্চাশ বছর ধরে ধরেন প্রায় ধরেন কোটির মতো ধারে গেছে।
এক কোটি হবে,
হুম, হ্যাঁ, এক কোটির ধারে হবে।
মানে কাছাকাছি পঞ্চাশ বছরে।
হ্যাঁ, কাছাকাছি। জি,
আচ্ছা, আপনি কার কাছে শিখছেন এই কাজ?
এটা আমার আব্বার কাছে শিখছি।
আপনার আব্বা কত বছর করছিল
আমার আব্বা পঁচাশি বছর মুসলমানি কাজ করছে এই দেশে।
এই দেশে?
জি,
আপনার আব্বা কত সনে মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে আজ ছাব্বিশ সাতাশ আঠাশ বছর হয়ে।
আচ্ছা, আপনার যেরকম মানে কাটেন, কাটার পরে কোনো বাচ্চাদের কি কোনো সমস্যা হয়?
না, আমাদের তা কোনো সমস্যা হয় না, আল্লাহ রসুলের নাম লইলে।
বর্তমানে ডাক্তার বের হয়েছে, ডাক্তার তো সেলাই করে, সেক্ষেত্রে আপনার কি?
হুম, সেলাই আমার আমরা কোনো দিন সেলাই করি না আর আমরা করবো না। আমরা হইলাম এককালে সাত ডাক্তার আমরা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।